তো এসে গেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আমি আমার গার্লফ্রেন্ডের সাথে আছি, যেটা তোমরা জানোই আমার গার্লফ্রেন্ড, এই যে আমার গার্লফ্রেন্ড। তো সকাল আমি একটা একটা টপিক একটু বলতে চাই, যেটা হচ্ছে যে হারে ঠান্ডা বাড়ছে আমাদের এই নবদ্বীপে, মনে হয় আর বরফ পড়াই বাকি আছে। হ্যাঁ, আর অনেক সব জায়গাতে প্রায় মনে হয় ঠান্ডা, প্রায় কি সব জায়গাতেই অনেক বেশি ঠান্ডা, কিন্তু আমি আমাদেরটাই বলছি। সবথেকে সমস্যা কি হয় ঠান্ডায়, একটাই জিনিস যেটা আমার জন্য, যার জন্য আমার একদম পছন্দ না শীতকাল, যেটা হচ্ছে প্রথমত কুঁড়ে হয়ে যাওয়া, আর দ্বিতীয় হচ্ছে স্নান করতে যাওয়ার আগে নিজেকে প্রিপেয়ার করা যে স্নান করতে হবে। এটা হচ্ছে আমার কাছে সব থেকে টাফ কাজ, যেটা হচ্ছে স্নান করতে যাওয়ার আগে নিজেকে প্রিপেয়ার করা যে তুই বাবা স্নান করতে যা, তুইকে স্নান করতে হবে, মাথার মধ্যে ঠান্ডা জল দিতে হবে। যাই হোক, সকাল থেকে মাকে একবার নিয়ে যাচ্ছি, বাবাকে একবার নিয়ে যাচ্ছি, এদিক ওদিক সেদিক। আজকে আমি এখন এই কাজ করছি, আজকের দিনটা আমার এইভাবেই গেছে। মা গেছে একটা কাজের জন্য একটু এসছে একজনের বাড়িতে, তো তাই বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, ভাবলাম যে তোমার সঙ্গে গল্প করে নিই। তো এটা হচ্ছে এখন করছি আমি। বাকি যারা জানো না তাদেরকে বলে দিই, আমি জিমও করি। হ্যাঁ, মাঝে মাঝে যাই, খুব রেয়ার, মানে খুব রেয়ার, মানে সপ্তাহে 7 দিন হলে আমি হয়তো 2 দিন বা 3 দিনই যেতে পারি। বাট সেই দিন হচ্ছে আজকে একটা, যেখানে আমি জিমে যাবো, মাকে আমি বাড়িতে নামিয়ে দেন আমি রেডি হয়ে আবার জিমে যাবো। ভেতরে পড়াই আছে জিমের জিনিসপত্র, তো বাড়ি গিয়ে জাস্ট ফ্রেশ হয়ে আবার জিম চলে যাবো। ঠিক আছে, মাকে নিয়ে আমি বাড়িতে। কই মা দেখি
এই তো।
কেমন লাগলো আমার সঙ্গে গাড়ি করে ঘুরে এসে?
খুব ভালো লাগলো, মনে হচ্ছিল একটু ঘুরি। এ তুই বড় শিবের ওখানে নিয়ে যেতে পারতিস তো আজকে।
বললে না?
হ্যাঁ, একবার ভেবেছিলাম, আবার
ধরো তো, এটা ধরো,
এরকম করে দাঁড়া, দাঁড়া।
করে ধরো, আবার ক্যামেরায় হাত দিলে। তো এখন কলা খেয়ে আমি যাব জিমে। দেখা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, না।
অন্ধকার লাগছে না? আরে জানি না কেন, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে বলছি। আমার আজকে মুডটা একটু অফ আছে, আমি জানি না কেন, কোনো রিজন নেই, এর জন্য এক্সাইট নিয়ে কোনো কথা বলতে পারছি না, নর্মাল ভাবেই বলছি, তোমরা নর্মাল ভাবেই নাও। তো আমার সাথে চলে এসেছে আমার পার্টনার জিমের, এই যে কেমন লাগে তোর আমার সঙ্গে প্রত্যেকদিন জিম যেতে?
হ্যাঁ হ্যাঁ। কে যায় গে জিমে?
আমরা প্রত্যেকদিন জিমে যাই, আগে এক সপ্তাহ আগে গেছে সেটা আলাদা কথা।
কোথায় যায়?
তুই চালা ভাই, আমি চালাবো না, খুব ঠান্ডা। এনজয়।
কিসের কিসের এত ঠান্ডা?
সেই আজকে হচ্ছে সব থেকে ঠান্ডার দিন, আজকে সব থেকে বেশি ঠান্ডা পড়েছে।
ওই ওখানে পেছনে ডিগ্রি দেখা যায়, 14 ডিগ্রি দেখা যাচ্ছে। তুই জুম করে।
ও দাঁড়া দেখাই, এই দেখো। আরে আয় আয়, আরে 5:18 বাজে, আমিও জানি। হ্যাঁ এই যে, তো চালা। আমি এসেছিলাম জিম যাওয়ার আগে গ্লাভস নেওয়ার জন্য, এখানে আমার সঙ্গে হুট করে দেখা সুব্রতর।
এইখানটা আমি তো পুরো মুখটা জুড়ে।
না এটা এখানে, আরে এখানে এখানে আরেকজন ভিআইপি মানুষ। হাই, এত মুড অফ হয়ে আছে কেন ওর জানি না। দেখো, হ্যাঁ। আরে করে একবার করে দেখতে পাইনি সবাই।
ঠিক আছে, ঠিক আছে।
এ কি করবো, কি করবো?
চলে এসেছি বাড়িতে, জিমে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি তারপর থেকে। তো আমাদের প্ল্যান ছিল জিম করে, জিম কমপ্লিট করে আমরা র্যাকেট খেলতে যাবো। আজ থেকে র্যাকেট খেলা শুরু করবো। ওটা হচ্ছে মিষ্টুদের পাড়াতেই। বাট আরে এত ঠান্ডা, আমি একবার বাড়িতে ঢুকেছি, আমি আর চাইছি না যেতে, এত ঠান্ডা, সিরিয়াসলি এত ঠান্ডা পড়েছে আজকে। তখনই 14 ছিল, তোমাদের দেখিয়েছি আমি, তখনই 14 ছিল, এখন তাহলে কত আছে? যাই হোক, তাই এখন ভিডিও এন্ড। আজকে অনেক তাড়াতাড়ি আমি ভিডিওটা এন্ড করতে পারছি। এখন মাত্র বাজে এই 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 নতুন ভিডিও স্পয়েল চলে যাচ্ছে। 10টার সময়, 10টার সময় আজকে আমি ব্লগ এন্ড, মানে ব্লগ এন্ডের তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। তো এখন আমি হচ্ছে তোমাদের কমেন্টগুলো পড়বো। আচ্ছা, তোমরা যারা যারা আমার জানো না যে আমি ইনস্টাগ্রাম করি, আর তো তারা আমি মানে প্লিজ যাও আমার ইনস্টাগ্রামে, Prithwish PRITHWISH.06, Prithwish 06, এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি অ্যাকাউন্ট। পৃথ্বীশ লিখলেই চলে আসবে, PRITHWISH। তো যাও সার্চ করো, ফলো করো, নতুন একটা ছবি পোস্ট করেছি, লাইক দাও, যাও। এই যে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এই যে দেখে নাও ভালো করে, এই যে, এই যে, আর এই যে নতুন একটা ছবি, আমি জানি না কেন এটার জন্য আমার মুড অফ, একটা ছবিটা ছেড়েছি আমি। ছবিগুলো আমার খুব পছন্দের, ঠিক আছে, কিন্তু লাইক পড়েনি ভালো। কেন এত খারাপ আমি এটা বুঝতে পারছি না, মানে এত খারাপ আমার পড়ে না কি 2000 হয়নি লাইক এখনো পর্যন্ত। জানি না, তোমরা যাও গিয়ে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, আমি জানি না। এই আমাকে এটা বলো তো, এই গানটা কি যাচ্ছে না ছবিটার সাথে? আমি না খুব বেশি ডাউটে থাকি সবকিছু নিয়ে, দোনামোনার মধ্যে থাকি। আমি একটা গান সিলেক্ট করতে যে কতক্ষণ টাইম নিয়ে হলাম যে এটা ট্রেন্ডিং আছে, দূর এটা দিয়ে দিই, ভালো ভাইবের সাথে যাচ্ছে আমার মনে হচ্ছে, দিয়ে দিয়েছিলাম। এটা কি গান ভালো লাগছে না কেন লাইক পাচ্ছে না তোমরা জানাও। বাকি তোমাদের কমেন্টগুলো এবার পড়ি। Thank you so much বেশি বেশি করে ভিউজ দেওয়ার জন্য আর কমেন্ট করার জন্য ভালো ভালো। আমি তোমাদের কমেন্টগুলো পড়তে শুরু করি, দাঁড়াও। তার সাথে আমার আর কথা হয় কিনা দাদা, মানে কোনোদিন কি ব্লগ দেখতে পাবো না আমরা? না, তোমরা কখনোই আর তার সাথে ভিডিও দেখতে পারবে না আমার। আমি কিন্তু তোমার ভিডিও দেখে ফার্স্ট টাইম কমেন্ট করলাম, খুব ভালো ভিডিও, ভালো লাগে। Thank you so much. আমি আরও বেশি বেশি কমেন্ট করো, সবাইকে শেয়ার করো আমার ভিডিও অবশ্যই। তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, thank you so much. অনেকজন তারপর লাভ রেখা দিয়েছে। একটা গান করবে প্লিজ? হ্যাঁ।
আমি গান পারি না করতে, এইটুকুনি ঠিক আছে। ওকে, কি ভিডিওটা এটা কি লিখেছে? 20 মিনিট, 20 মিনিট, 20 মিনিটের ভিডিও তোমরা দেখবে। যদি দেখতে চাও আমাকে বলো। আমি আজকে সারাদিন অনেকটাই কভার করার চেষ্টা করেছি ব্লগটার মধ্যে, বাট আশা করছি ফিউচারে আরও ভালো করে কভার করতে পারবো। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, সবাইকে জানাও আরও আরও যে দেখো দেখ ছেলেটার ভিডিও খুব ভালো, গিয়ে গিয়ে সবার ফোন নিয়ে সাবস্ক্রাইব করে দাও আমার অ্যাকাউন্ট। যাই হোক, আমার ইউটিউব আরেকটা চ্যানেলও আছে ইওর পিত্তি, সেটা তো চেক করতে পারো, সেখানে আমি কন্টেন্ট পোস্ট করি। আর ফেসবুকে আমার আর একটাও অ্যাকাউন্ট আছে, যেটা হচ্ছে পৃথ্বীশ, শুধু Prithwish, PRITHWISH। ওখানে আমি কন্টেন্ট, ব্লগ, PTS আর অনেক কিছু পোস্ট করতে থাকি। তো আমি কি বলতাম, হ্যাঁ, 20 মিনিটের ভিডিও অনেকটা বড় হয়ে যাচ্ছে, সেটা এখন পসিবল হবে না, অনেক দিনই এখন হবে না। আমি চেষ্টা করছি 10 মিনিট করার, তো সেটা আমি চেষ্টা করছি। আর হচ্ছে আর কে কে কমেন্ট করেছে, হ্যাঁ, কিন্তু এইটা আর করো না আমাকে, ঠিক আছে? গান আমি পারি না করতে। এখন একটু বেশি এক্সাইট লাগছে, কারণ একটু আগে মুড অফ ছিল ছবিটার জন্য। বাট যাই হোক, আমি আমার নিজের ভিডিও একটু ভিউজ না পেলে, লাইক না পেলে, মানে যদি খুব আশা করে থাকি না যে পাব, মানে আশা করে থাকি যে এটা খুব ভালো, তারপরে পাচ্ছি না, তো মুড অফ থাকে। যাই হোক, তারপর হাই দাদা কেমন আছো, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তুমি খুব কিউট, আমার নাম নিও, আমার নাম নিও। এখানে রানী দাস বলে যেখান থেকে কমেন্ট করা হয়েছে, হাই রানী দাস নাকি হাই অর্পিতা, কোনটা করব? তো যাই হোক, হাই। আর কোনো কথা বলো না দাদা, কি হয়েছে? দেখো, তোমরা কিন্তু একটার পর একটা কোশ্চেন করে যাচ্ছ, এটা কিন্তু ঠিক না। দেখো আমি বললাম কি, এখন আমি আর সে এখন টোটালি আলাদা আছি, খুবই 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 কম, মানে দরকার ছাড়া কথা হয় না, বা খুব রেয়ার কথা হয়েছে। 4 মাসে হয়তো 4 বার কথা হয়েছে আমাদের। তো এই টপিকটা একটু এন্ড করাই বেটার। আমি এই টপিকটা নিয়ে আলোচনা করতেও চাই না। আর আজকের পর থেকে আমি এই কমেন্টগুলোর অ্যান্সারও দেবো না, আর এই নিয়ে কিছু কথাও বলবো না। ওকে, তো বলছে হাই দাদা আমার নাম নিও প্লিজ, আমি তীর্থঙ্কর ব্যানার্জি। তীর্থঙ্কর, হাই গদাই। আচ্ছা, যারা যারা জানে না, তীর্থঙ্কর আমার বন্ধু, ছোটবেলার বন্ধু, ঠিক আছে? আমি পাশের পাড়াতেই বাড়ি, এখন দেখা হয় না, একটু কম দেখা হয়, এই জন্য আমার উপর রেগে আছে। ভাই বিশ্বাস কর হচ্ছে না, খুব ভিডিওস তারপরে এই ওই সবকিছু নিয়ে চাপে আছে, এর জন্য দেখা হচ্ছে না। ভাই আমি জানি তুই আমার অনেক বড় ফ্যান, কমেন্ট করছিস, thank you, আরো ভালো ভালো করে কমেন্ট কর, তোর দাদা দিদি ভাই সবাইকে শেয়ার করে দে। আর কি, আরেকজন লিখেছে আমার নাম নিও পিউ, হাই পিউ, আমার নামটা নিও প্লিজ। আচ্ছা সবাই সবার নাম নিতে বলছো, ওকে। হাই জীবন রয় নারায়ণ, ওকে আমি ভিডিওটা মাঝখানে কাট হয়ে গেল, কারণ হচ্ছে প্রথমত আমি তোমার নামে একটু কনফিউজ ছিলাম যে এটাই তোমার নাম তো, আমি পুরোটা ঠিকঠাক পড়তে পারছি তো, কারণ আমি এরকম নাম পড়িনি আগে, তো সরি, আমি চাই না যে কারোর নাম ভুল বলি আমি। তো তারপর আবার একটুখানি বাইরে গেছিলাম বাবা মার সাথে কথা বলতে, তো এর জন্য অনেকটাই কাট হয়ে গেছে, তো আমি লোকেশনও চেঞ্জ হয়ে গেছে তার জন্য। যাই হোক, সবার কমেন্ট পড়া হয়ে গেছে লাস্ট ভিডিওর। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব তাড়াতাড়ি আসছে, মানে ডেলি তো আসছে, তো আর চাপ কি আছে। বাই।